তো গাইস, সকাল সকাল উঠে কিন্তু আমি কিন্তু রেডি, আর এখন কিন্তু যাবো কাজে। আর দেখতেই পাচ্ছ আমার এই অবস্থা। আর এখন কিন্তু স্টেশনে আসার পর দেখতেই পাচ্ছ এই স্টেশনে হাল। আর কাজে কিন্তু ঢুকে গেছি অনেক আগেই। আর ঢোকার পরে এখানে কিন্তু মানে মোটামুটি কিন্তু আমাদের যন্ত্রপাতি কিন্তু রেডি। কাল এগুলো পুজো হয়েছিল মানে আগের দিন। আর আমাদের ভেতরে কিন্তু কাজ কিন্তু অনেকটাই রেডি আছে, বাট আজকে কিন্তু চ্যানেল লাগাতে হবে। এই যে ভেতরে দেখতেই পাচ্ছ ছড়ানো ছিটানো রয়েছে। আর ভিতরে পেস্টিংও কিন্তু কমপ্লিট। আর উপরে কিন্তু চ্যানেল লাগানো হবে, নিচে চ্যানেল লাগানো হবে। মিডলের যে ব্যাপারটা, ওখানটা পাল্লা বসবে। উপরের ওই মাথা থেকে এই মাথা অবধি তোমার চ্যানেল বসবে, আর তোমার নিচের এই মাথা থেকে এই মাথা অবধি তোমার চ্যানেল বসবে। এখানে কিন্তু মানে ডোর হবে, স্লাইডিং ডোর যাবে আসবে। আর মেন ব্যাপারটা হচ্ছে টুলসটা তোমাদের দেখাচ্ছি, দেখো এই হচ্ছে টুলস। টুলসের মধ্যে এটা হচ্ছে কিন্তু হাইড্রোনিক্স। এটাকে মানে এইভাবে কিন্তু এটাকে টানা হবে, টানলে কিন্তু এটা কিন্তু অটোমেটিক চলে আসবে। এই যে দেখতে পাচ্ছ চলে আসছে। আর এটা হচ্ছে তোমার রোলার, এটা হচ্ছে চাকার নিচে লাগানো হবে, যেটা তোমার যাবে আসবে। আর এটা দিয়ে হচ্ছে অ্যাডজাস্টমেন্ট করা হয়, মানে ছোটো বড় করা হয়, আপ ডাউন করা হয়। আর এটা হচ্ছে উপরের রোলার, যেটা হচ্ছে উপরে লাগানো হবে, যেটা চ্যানেলের মধ্যে, এই দুটোই অ্যাকচুয়ালি চ্যানেলে বসবে। তো এটা হচ্ছে আর একটা রোলার, এই হাইড্রোনিক্সটা মানে এটা নিচে বসানো হবে। আর এই হাইড্রোনিক্সটা হচ্ছে তোমার মানে পাল্লার মধ্যে বসবে। তো গাইস চলো এত অবধি, চলো আমরাও তাহলে কাজ শুরু করি, এটা নিয়ে কাজের ব্যাপারে ঢুকি। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, চলো টাটা, বাই বাই।